বিসমিল্লাহির রহমানির রহিম। এফএক্স এসিওএলপের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে সকল সাবস্ক্রাইবার ভিউয়ার অলিশা সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই প্রত্যাশা রেখে শুরু করছি আজকে ভিডিও। আজকে ভিডিওতে আমরা সাপোর্ট রেসিস্টেন্স দেখে কিছু বাহারি ট্রেড এটা আমরা দেখাবো। রেগুলার প্রফিট হওয়ার কিছু কন্টিনিউয়াসলি এবং এভারেজে প্রফিট হবে সম্পূর্ণ প্রতিদিন, এবং একটা হিস্টোরি তৈরি করে আপনি বাইরের মানুষের ফান্ড ম্যানেজ করবেন। এই সিস্টেমে এটা সম্ভব। আমাদের অনেকগুলো রুলস আছে, অনেকগুলো, তার মধ্যে একটা হচ্ছে সাপোর্ট রেসিস্টেন্স এবং চ্যানেল সিস্টেম। এবং এই সিস্টেমে আপনি যদি ট্রেড করেন, কেন জানি আমার মনে হচ্ছে সফলতার এক ধাপে এগিয়ে যাবেন। আসেন একটু দেখি। এটা কিন্তু আমাদের খেয়াল করেন। আচ্ছা, আমরা H4 না, আমরা মান্থলি, উইকলি, মান্থলিতে একটা রহস্য আছে, সেটা একটু দেখাবো হয় না। মান্থলি রহস্যটাই মূলত দেখাবো যে আসলে কিভাবে আমরা মনে করব মার্কেটটা কোথায় যাবে, কোন জায়গা থেকে মার্কেটটা ট্রেস নেবে। এইটা আমাদের যদি জানার না থাকে তাহলে কেমনে ফরেক্সে টিকে থাকবো আমরা, তাই না? এই সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল আমি সুইং লেভেলে দিছি, খেয়াল করেন সুইং লেভেল এর নিচে এখানে হবে না, কারণ মার্কেটটা এই জিনিসটা ক্রস করে নিচে আসছে, কিন্তু এইটা ক্রস করে নাই এখনো। উপরের দিকে যদি চলে যেত এটা ক্রস করে তাহলে এখানে আর হতো না, এগুলো হবে না, কারণ এটা ডাইরেক্ট চলে আসছে, রেসপেক্ট করে নাই। এটা চলে আসবে আমাদের এই যে এখানে একটা গুজু এই জায়গায়, এবং দেখেন এই আর আপাতত দরকার নেই, এই যে এখানে দিতে দেওয়া যায়, এখানে দেওয়া যায়, এখানে দরকার নেই, দরকার নেই এই কারণে আমাদের এইটার দরকার নেই। আমাদের এই মুহূর্তে দরকার একটা চ্যানেল ড্র করা এবং বোঝা যে কিভাবে আমরা চ্যানেল দেখে বুঝি যে মার্কেট আসলে যাবে কোথায়। আপনি দেখেন মার্কেট এই মুহূর্তে আমরা যদি এইভাবে দিতে পারি, কিন্তু আমি এভাবে না দিয়ে আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে এটা তো পরে হয়েছে, খুব খেয়াল করেন, আমরা এখানে মার্কেটটা যে রিট্রেস এই জায়গা থেকে নেবে আমরা সেটা দেখানোর উদ্দেশ্য। মনোযোগ দিয়া দেখেন, দীর্ঘদিন ফরেক্স করেন না বা কারো কাছে কোর্স করতেও আসতে চান না ইগোর কারণে, হ্যাঁ ইগোর কারণে, মান সম্মানের কারণে, আপনার কাছে টাকা আছে, আপনার অনেক পদ পদবি আছে, আপনার শিক্ষা দরকার, কারো কাছে আসলে আপনার তো মান সম্মান যাইব। দেখেন এই একটা পয়েন্ট, কারণ সাপোর্টের রেজিস্ট্যান্সের নিয়ম হইলো, সরি চ্যানেলের নিয়ম হইলো কি, দুইটা জায়গা টাচ করা কমপক্ষে। আপনি এই যে দেখেন দুইটা জায়গা আপনি টাচ করে, এটা তখনও হয়নি। এই দেখেন যদি এমনি দিলেও তো দুইটা জায়গা টাচ হয়, তাই না? তাই না? না যেটা লম্বা হয়ে যায় যদি, তাহলে আমরা এখানে যে জিনিসটা করি খেয়াল করেন, অনেকেই এটা জানে অনেকেই জানে না। এটা খেয়াল করে প্যারামিটার এখানে রে যদি দেন তাহলে দেখেন এগুলো লম্বা হয়ে যায়। আমাদের প্রয়োজন মতো জায়গাতে আমরা দিতে পারি না সবসময়, কেন জানি একটা আপনি রে এখানে টিক চিহ্নটা উঠাই ফেলান, ওকে, এবার আপনি প্রয়োজন মতো টানতে পারবেন। তাইলে রহস্যটা কি, এই যে আপনি এটা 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 এবং এটা মিলান, এই দুইটা মিলান আপনি, এটা একটু মোটা করে যদি আমরা অনেকে হয়তো ভিডিওতে বা ইয়াতে হয়তো ক্লিয়ার হয়তো যদি না দেখতে পারি, একটু মোটা করি, দেখেন আমার কাজ হচ্ছে এই দুইটা জায়গা মিলানো, খেয়াল করেন মিলাইলাম, ওকে। এবং খুব খুব একদম স্মুথলি একদম ইয়া করে মিলাইতে হবে। এখনো এই জায়গায় মার্কেট খেয়াল করেন, এগুলো লক্ষ লক্ষ টাকা দিয়েও পাইবেন না, কারণ এই যে দেখেন অভিজ্ঞতার ফসল, এখানে ভিডিও আছে 8-9 বছরের, 483টা ভিডিও আছে। ওইদিকে যাচ্ছি না এখন, কাজ দেখাইতেছি, খেয়াল করেন। এইটা দেওয়ার পরে এইটা এখানে দিয়ে রাখবো, আর কোনো কথা নাই। এইটা কি আসছে না না আসছে সেটা পরে, এই দুইটা দিয়ে আমি একটা চ্যানেল ড্র করে রাখছি, খেয়াল করেন। এবার দেন কি বুঝলেন, কালার গুলারে চেঞ্জ করেন, দেখেন কালার বার আপ, ঠিক আছে, আপ যেটা সেটা আমরা দিছি, বার ডাউন, Okay, bull candle, bear candle, okay, আচ্ছা যাওয়ার হয়েছে। এখন দেখেন এই যে আমরা তাইলে এই যে এটা আমরা ড্র করেছি সূক্ষ্মভাবে, কিন্তু ঠিক এখানে এসে মার্কেট টাচ করেছে। এখন আপনি ক্যান্ডেলে চলে যান, চ্যানেল দেখে আপনি লাইন চার্টে আপনি ড্র করেন, ক্যান্ডেল দেখে আপনি ট্রেড করবেন। এখন এখান থেকে যে একটা মার্কেট রিভার্স যাবে, এটা ড্র না করলে তো আপনি বুঝবেন না রে ভাই। এই যে স্ট্রং সাপোর্ট, তারপরে খেয়াল করেন, এটা খুবই ইম্পর্টেন্ট, সাপোর্ট রেসিস্টেন্স লেভেলটা খুবই ইম্পর্টেন্ট রে ভাই। এই জন্য আমি আমার ছাত্রদেরকে এটার জন্য খুবই গুরুত্ব দেই। আপনি জানেন না একটা মার্কেট কই আসবে, কোন জায়গা থেকে মার্কেটটা রিট্রেস করবে, সেটা আপনি সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল দিয়ে আপনি সুন্দরভাবে বুঝতে পারেন। তাই আজকে আর দেখেন আপনি কত লাভ করবেন বলেন তো, কত লাভ করবেন আপনি? আপনার প্রতিদিনে আপনার লাভ হবে, এবারে যে প্রতিদিন আপনি লাভ করতে পারবেন। আসেন সিস্টেম, এবং সন্তোষজনক ট্রেড হবে এবং মানুষে আপনাকে ফান্ড দেবে। আমি নিশ্চিত আপনাকে মানুষের ফান্ড দেবে। শুধু দরকার আপনার কি, একটু কন্টিনিউ একটু প্রফিট করে একটা ইয়ে তৈরি করা, কি বলবো এটাকে, হিস্টোরি তৈরি করা, যে হিস্টোরি দেখলে মানুষ পাগল হয়ে যায়, তাই না? আর সে ফান্ড দেখে মানুষ এটা দেখে আপনাকে ফান্ড দেবে, মানুষ নিজের ফান্ড নিজে নষ্ট করবে না। তো আমাদের পরবর্তী জানুয়ারির পরবর্তীতে, ফেব্রুয়ারি পরবর্তীতে যে বেস শুরু করার কথা ছিল সেটা অলরেডি শুরু হয়ে গেছে। তো আসেন, আপনার নাম, আপনার ইমেল আর আপনার মোবাইল নাম্বারটা আপনি দেন, ঠিক আছে? ও সরি, এইজটা দিবেন, এইজটা একটু ফ্যাক্টর, কারণ এখানে বয়সের একটা বিষয় আছে, বেশি কম বয়সী মানুষের দ্বারাও পরে সম্ভব না, আর বেশি বয়স হয়ে গেল ওনাদের দ্বারাও ফরেক্স সম্ভব না। ওখানে কিছু কথাবার্তা আমি জিজ্ঞাসা করবো, তারপর ইনশাল্লাহ শুরু করব। আপনি আসেন, শেখা শুরু করেন, ভালো লাগলে পরে টার্মস এন্ড কন্ডিশনে যান। ভিডিও আর দীর্ঘায়িত করতেছি না, এই জিনিসটা দেখানোর মূল উদ্দেশ্য ছিল, কারণ অনেকেই আমরা গুরুত্ব দিয়ে এখন অনেকে ড্র করি এইভাবে হয়ে যায়। আরে বাবা এটা কাইটেন না, এটা কাটার দরকারটা কি, এইগুলো কেন কাটবেন, আবার এমনি করি, এটা কি চ্যানেল হয়েছে ভাই? চ্যানেল মানে কি? একটা রাস্তা, একটা খাল বা একটা গতিপথ। এটার যদি সঠিকভাবে না করেন আপনি পথ নির্ধারণ করবেন কিভাবে?
তাই না? এগুলো একটু ঠিক করে দিয়ে, যারা ছাত্র আছে তারাও, যারা ছাত্রের বাইরে আছে আপনি ড্র করেন, আমরা জাস্ট এটা মানতে দিলাম, অন্যান্য টাইম ফ্রেমে আপনি ড্র করেন। আমাদের সময় স্বল্পতার কারণে আমরা এখন দেখাতে পারছি না। তো ভালো থাকেন, বাহারি চ্যানেল, বাহারি সাপোর্ট রেজিস্ট্যান্স, সুন্দর হবে আপনার forex life. Best of luck. সালাম আলাইকুম।